নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি এমন একটা লাড্ডু তৈরি করেছি যেটা সর্দি, কাশি, পেট ফাঁপা, গা বমি বমি ভাব সব কিছু কমিয়ে দেবে। এটা তোমরা সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবে, কোনো রকম নষ্ট হবে না। দেখতে থাকো কিভাবে আমি এগুলো তৈরি করছি।
প্রতিদিন যদি একটা করে খাওয়া যায় আর চিন্তাই নেই, সর্দি কাশি হজম সব দিক থেকে কিন্তু খুবই উপকারী।
আমি এর মধ্যে যেসব উপকরণগুলো মিশিয়েছি স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না।
আমি এখানে আমলকি নিয়েছি, আমলকিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর বীজগুলোকে আমি দুই সাইড দিয়ে কেটে ছাড়িয়ে নেব। সব আমলকিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এখানে দেখো বীজগুলো এইভাবে আছে, এগুলোকে আমি একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। নিয়ে এই জলটা আমরা খেতেও পারি বা মাথায় শ্যাম্পু করার সময়ও ইউজ করতে পারি। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আমি এই আমলকিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিচ্ছি আদা। আদা খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে একটু ব্লেন্ড করে নিয়ে আসছি। এইভাবে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এসেছি। নারকেল কুড়ানো যেরকম হয় ঠিক সেরকমই হয়েছে। এর মধ্যে কিন্তু আমি একটুও জল দেইনি, একদম মিহি পেস্ট নয়, ঠিক এরকম হয়েছে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফোড়নে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। এখানে কিন্তু আমি কোনো তেলের ইউজ করব না। এটা একটু ভাজা ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হিং। হিংও কিন্তু হজমে খুবই হেল্প করে। ভাজাটা থেকে সুন্দর একটা গন্ধ বার হতেই আমি কিন্তু একদম ফ্লেমটাকে লোতে রেখেই ভাজছি। এই আমলকিগুলো দিয়ে দিলাম।
এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা।
ফ্লেমটাকে লোতে রেখে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। আমি দু মিনিট মতো নেড়েচেড়ে নিয়েছি। আমি এর মধ্যে সামান্য একটু হলুদ দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা একদম অপশনাল, নাও দিতে পারো। এবার দেবো আমি সন্দব লবণ বা রক সল্ট।
এবার এর মধ্যে দেবো আমি আখের গুড়। এবার এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কতটা পরিমাণে নিয়েছি সবই বলবো, দেখতে থাকো ভিডিওটা। আমি কিন্তু ফ্লেমটাকে লোতে রেখেই করছি। মাঝে মাঝে কিন্তু নাড়া দিতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। তলায় যাতে না লাগে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে।
আমি এখানে পাঁচশো আমলকি নিয়েছি, আড়াইশো আদা নিয়েছি আর তিনশো মতো আখের গুড় নিয়েছি।
এটা অনেক দিন ভালো থাকবে, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম ভিনিগার। আমি এখানে থ্রি টিস্পুন মতো ভিনিগার দিয়ে দিলাম। এটা হোয়াইট ভিনিগার, এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে প্রথমে দিলাম গোটা ধনে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মৌরি। এবার এর মধ্যে দিলাম আমি গোলমরিচ আর লবঙ্গ। এগুলো একটু ভাজা ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা জিরে। ভাজা থেকে সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এবার আমি কড়াইটাকে নামিয়ে নেব। এটা খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এইখানে ভাজা মশলাটাকে আমি এরকম হাফ ভাঙা হাফ ভাঙা করে নিয়েছি। এটা হয়ে এসছে, দেখো এর মধ্যে এক ফোঁটাও জল নেই, এমনিতে আমি জল দেইও নি। এবার এর মধ্যে দিচ্ছি আমি ভাজা মশলা গুঁড়োটা। এখানে দিচ্ছি আমি ওয়ান টিস্পুন ভাজা জোয়ান, আর টেস্টের জন্য দিচ্ছি বিট নুন। এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এর মধ্যে আরেকটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা একদম আঠালো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার এর মধ্যে থেকে আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি। এগুলো আমি নাড়ুর মতো করে বানিয়ে নিয়েছি। দারুণ নাড়ু যেমন পাক আসে সেরকমই হয়েছিল।
আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.